জোহরের নামাজ 4 রাকাত, আসরের নামাজ 4 রাকাত, এশারের নামাজ 6 রাকাত। এই তিন অক্তর হতা হই। হনজ্ঞ মানুষ মাইফ একা একে নামাজ পড়ের, আর ভাইও একা একে জোহরের নামাজ ফরজ পড়ের বা চার রাকাতে সুন্নত পড়ের। মুরব্বী হদুগুনে গরত জোহরের নামাজ পড়ের, চার রাকাতত যদি বেচারা ভুলে তিন রাহাতত বগিয়ে হরাহাতত তিন রাহাত, এটা মনে মনে হত সাইর আসলে ওই হত তিন, তিন রাহাতত বগিয়ে দনমিককে সালামে ফিরে ফেলে এনকি মুনাজাত করে ফেলে। দুর্গ মানুষ আছে দিবে হদ তত তিন রাহাত হয়ে দে ধাক্কা মেরগি ও তো মনে মনে হদ হইয়ে না দে তিন রাহাত হইয়ে আর জন ধাক্কা হাইয়ে মনত হইয়ে অথবা মনে মনে আতিকে কি গিয়ে ও মারে আয় ফুরগি হরাহাত তিন রাহাত, কিন্তু খাম দিয়ে নগিয়ে মনাজাত ও গিয়ে সালাম ফিরে ফেয়ে মোনাজাত ও গিয়ে। এখন অনেক কি দিবেন? এখন তো নতুন শরীয়তে কি হয় আন্দাজ হনো হতা নেই, শরীয়ত লে চলিবেন, সুন্নত লে চলিবেন। আই উগ্র চলের হাড়ি লই ইয়েন দি কিয়ামত পর্যন্ত গসা মেললে ও নড়িব না নড়িব। শরীর লয় শরীর ওই সাইডের লয় এঙ্গরে মারলে মত্তর সাগর উগ্র নূর বাড়িব, আলো বাড়িব। অনর হতা, অনর নামাজ, অনর চালচলন সুন্নতর লয় গসা মারলে এত জান্নাত নূর বাড়িব। সুবহানাল্লাহ। তিন রাহাত ফরজ ফিরে সালাম ফিরে ফেলাইলেন, এনকি মনাজাত করে ফেলাইন বেগুন হব নয় নয় বাট আবার ফর। কিন্তু কিতাবত কর দেখি অবন্দা আইতো জালেম নয়, ওয়ামাল্লাহু বিজল্লামিন লিল আবিদ, আই তো জালেম নয়, তোমার তো বলে দেরি সালাম ফিরে লো ফিলেইও মোনাজাত করলেও গরিও আর মা বোন কলতন অয় আলম কলতন অয় এডিল্লে। তো এখন কেন করিবেন? হদ মনত অনর ওয়ানর দুইয়েন হামন করলে সিনে কাবাতুম পরিবর্তন নয় এক। দুই নম্বর মুখদি বাংলা হতা বা কোন দুনিয়াবি হতা ন হয়, দুইয়েন হামজাতে ফান যায় মনত ইয়ে দূরত আল্লাহু আকবর হই দিয়ে যাবেন গই। আর রাহাত যোগ করি শেষ হতে সুদে দিলে আল্লাহ বন্দা তোমার নামাজ আরশত কবুল গিয়ে। সুবহানাল্লাহ। আর হতা বুঝেছে না? ইয়ে এনে দে এক নম্বর এর দূরত্ব।
জোহর চার রাকাত ফরজ, আসর চার রাকাত ফরজ, এশার চার রাকাত ফরজ। এটা ইমামতি যারা করে ইতার হলো এটা হলো কিছু মশলা জড়িত আছে। ইন শেষ দূরে হাতত সূরা ফাতিহা ফরে হট জঙ্গ হরিব রুকুত। আবার হনসা সূরা ফাতিহা ফরে জোহরের শেষ দূরে হাতত, আসরের শেষ দূরে হাতত, এশার শেষ দূরে হাতত সূরা ফাতিহা ফরি ওয়ালাদ দালিন আমিন হইনে জম ফরিব হড়ে রুকুত আর সূরা গড়নে ফরিবেন। আতিককে আ মুরব্বী মানুষ, আ মা বোন, আ উজুর গা এই জমাত নামাজ পড়ার মুক্ত দিয়ে কি বুঝেন না যে জোহরত তো কেরাত আসতে, আসরত তো কেরাত আসতে, মুক্ত দিয়ে হদুন শিয়ানা কিরোড়ো সূরা ফাতিহা তোকে এত অঙ্গেল নাকি তব্বতিয়া ফুরা মারা দিয়ে তো হন্যে পারি এলে হয়তো হনে কি এতন যদি ইমাম সাহেব অনয়ক সূরা ফাতিহার পরে রুকুত ন যায় যদি তব্বতিয়া গোড়া ভরি ফেলে গিয়ে দয় তো এহেতে মুসল্লিতে একটা বাজে গিয়ে ও হোদারে বল দলিন আমিন হই জন আসল দি ইকে গিয়ে গিয়ে দি ওকে এখন কেন নিব এই মুরব্বী বুঝিন না পারি এটা হান্টানাহার তো বাস্ত করলা তো বাস্ত বউ হদ্দা হান্টানা কহর না মাথিস ওয়ালা দলিন আমিন হই ইকে না ওটি সব্বাতে পুরা মারে দি ই নোয়াজ হবো না। পৃথিবীর ইতিহাস সূরা ফাতিহা পর হনে কি নাই আর কোন সূরা নাই হড়ে জোহর আসর এশা আর কি মগরিবের শেষ রাহাতত এডিল্লে যদি হনেকে ও মুরব্বী ও জন ভাই আর মা বোন অকল আর আলেম অকল জমাত নমাজ পড়তে লিখবেন সন্দেহ করে নমাজ না পারিবেন অনার বহুত আমানত দাঁড়িয়ে থাকে গিয়ে কেন টেয়ার আমানত খেয়ানত গেলে ফেরত দিতে পারিবেন, নামাজ ফেরত দিতে হারিবেন অনেক দিবি গেইই। এডিল্লে হনেকে যদি সূরা ফাতিহা পড়ি ওয়ালাদ দালিন আমিন হো রুকুন ন যায় তব্বতিয়া গোড়া ভরি ফেলিয়ে ইজাজা গোড়া ভরি ফেলিয়ে আলান্তারা গোড়া ভরি আল্লাহ বন্দা তুমি তো কোরআন শরীফের বাইরে ন যাও বলে সূরা ফাতিহা পরে ইয়াসিন সূরা বললো ফরক গিয়ে না বলুই দেরি তব্বতিয়া পুরো পড়লো ফরক গিয়ে না তুমি তো কোরআন শরীফের বোতর আছো বাইরে তো ন যাও এর দূর রুকু সৌদে গড়ে ফেলিবে সৌদে দম করতে নয় তোমার নামাজ কবুল গিয়ে সুবহানাল্লাহ। একবার সৌদে সারা কে তুই তো একদম বালা হাম গিয়ে কে হারা হামই না আর হতা বুঝিস না ইয়া হতা হওয়ান হইলাম দিয়েন।